আসসালামু আলাইকুম। আমি আজকেও আরেকটি কথা নিয়ে আসলাম। কথা হচ্ছে, আমার কথাগুলো আগে আপনারা ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন। যারা ই ওয়ালেট এজেন্ট নেওয়ার জন্য প্রতিটা মুহূর্ত আপনারা প্রতারিত হচ্ছেন, আমার কথাগুলো শোনার পরে যদি আপনারা প্রতারিত হন, তাহলে আমি আশা করব আর কখনো ই ওয়ালেট এজেন্ট আপনারা নিতে পারবেন না। আপনারা কিভাবে নেবেন? অফিসিয়াল মাধ্যমে, নাকি কোনো এজেন্টের মাধ্যমে, না কোনো দালালের মাধ্যমে, নাকি ইউটিউব, ফেসবুক, সমস্ত বিস্তারিত আলোচনা আমি করব। অবশ্যই আপনাকে শুনতে হবে। আমার আলোচনা আপনি শুনবেন এবং শোনার পরে দরকার হলে একদিন আপনি ভাববেন যে আমি এই আলোচনার ভিতরে আমার কোনো স্বার্থ আছে কিনা। আমার যদি কোনো স্বার্থ থাকে আপনি কমেন্টে বলবেন, আর আমার কথায় যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন যে ভাই, এটা তো আপনার নিজের স্বার্থের জন্য আপনি এই ভিডিওটা করছেন। না, আমি কোনো আমার নিজের স্বার্থের জন্য আমি ভিডিও করি নাই। আমি শুধুমাত্র আপনাদের সাবধানতা এবং আপনারা যদি এই ভিডিও কখনও দেখেন অথবা শোনেন তাহলে আপনারা ই ওয়ালেট এজেন্ট নিতে পারবেন কিনা জানি না, কিন্তু আপনারা প্রতারিত হবেন না, এতটুকু গ্যারান্টি আপনাকে আমরা দিতে পারি। দেখেন, এখন প্রথম কথা হচ্ছে, যারা ই ওয়ালেট এজেন্ট নিতে চান তারা কিন্তু অনেকেই ইউটিউব থেকে, ফেসবুক থেকে, অনেক জায়গা থেকে তাদের সাথে যোগাযোগ করে তাদের নাম্বার সংগ্রহ করে আলোচনা করেন এবং কি সব কিছু ডকুমেন্ট জমা দেন। জমা দেওয়ার পরে আপনাদের কাছে হয়তো $200, $300, $500, $1000 আপনাদের কাছে দাবি করে, হয়তো অনেক কিছু আপনাদেরকে প্রমাণ দেখায় যে এই যে এইভাবে এইভাবে। পরবর্তীতে আপনারা বিশ্বস্তর জন্য <clears throat> টাকা জমা দিয়ে দেন। টাকা জমা দেওয়ার পরে কি হয়, হয়তো আপনাদের কাছে আরও টাকা দাবি করে অথবা নাম্বার ব্লক করে দেয়। যারা টাকার নেশা আরও বেশি থাকে হয়তো তাদের সাথে আপনার সাথে কথা বলতেই থাকে। পরবর্তীতে যখন আপনারা টাকা না দেন, দেখে যে না, এখান থেকে আর টাকা নেওয়া সম্ভব না, পরবর্তীতে আপনাকে ব্লক করে দেয়। এইভাবে। আর অনেক বাটপার আছে আপনাকে কিন্তু বলে যে ভাই আমি সব কিছু আপনাকে লগ ইন করে দিব, লগ ইন করার পরে আপনি দেখবেন, দেখার পরে আপনি নিজে ডিপোজিট করবেন, পরবর্তীতে ডিপোজিট করবেন, করার পরে একদিন পর অথবা এক ঘন্টা পর দেখবেন আপনার কিচ্ছু নাই। এটা হচ্ছে সবচেয়ে বেশি বাটপার। আপনারা কখনো এটা করবেন না। যারা বলবে যে আমি সব কিছু আগে লগ ইন করে দিচ্ছি, লগ ইন করার পরে আপনি ডিপোজিট করে কাজ করেন, এগুলা কিন্তু অতি ভক্ত চোরের লক্ষণ। একটা কথা মনে রাখবেন, সবচেয়ে বেশি বাটপার হচ্ছে যারা বলে যে আমি লগ ইন করে দিচ্ছি, কোনো আগে টাকা পয়সা লাগবে না, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না, এটা কিন্তু বাটপার গ্রুপ হবে এক নাম্বার। হ্যাঁ, যদি হে বলতে পারে যে আমি আপনার সব কিছু আগে লগ ইন করে দিচ্ছি, আপনি আমাদের সাথে একদিন আসেন, দেখা করেন, বসার পরে এক দেড় ঘন্টা বসে আলোচনা করেন, করার পরে আমাদের কাজ দেখেন, যদি সে ফেস টু ফেস হতে পারে তাহলে তার প্রতি কিছুটা হলেও বিশ্বাস হতে পারে। কারণ একটা এজেন্ট যদি বাটপার থাকে তাহলে কখনোই দেখা করতে পারবে না। এখন কথা হচ্ছে, যারা আপনারা দেখা করতে চান, দেখেন আপনি এজেন্ট নেবেন, আপনি থাকেন চট্টগ্রাম, এখন চট্টগ্রাম থাকেন, এখন আপনি এজেন্ট নেওয়ার জন্য ফোন দিয়েছেন, তার বাড়ি হচ্ছে ঢাকা অথবা সিলেট, অথবা রংপুর, তাহলে আপনি এত দূর থেকে আসার আসলে কোনো সম্ভাবনা হয় না। যারা অরিজিনালি এজেন্ট, একটা কথা মনে রাখবেন, আপনাকে প্রথম অবস্থায় জিজ্ঞাবেন আপনি কোন কোন জেলায় থেকে থাকেন, আমি দেখা করার চেষ্টা করব। আচ্ছা, যদি মনে করেন যে আপনার থেকে আরও 500 কিলোমিটার 1000 কিলোমিটার দূরে, তাহলে আপনি তাকে বলবেন যে আপনি তো অনেক দিন ধরে এজেন্ট দেন, তাহলে আপনার তো অনেক এজেন্ট দেওয়ার কথা, অনেক সাব এজেন্ট দেওয়ার কথা, তাহলে আপনি কোথায় কোথায় এজেন্ট দিচ্ছেন আমাকে একটা লিস্ট দেন, দেখি আমাদের আশেপাশের জেলায় কোনো এজেন্ট আছে কি না, এগুলো আপনি জিগাইতে পারেন। জিগানোর পরে যদি দেখেন যে আপনি চট্টগ্রাম থাকেন, আপনি চট্টগ্রামের আশেপাশে কোনো একটা এজেন্ট আছে, তার সাথে আপনি সাক্ষাৎ করার জন্য ট্রাই করবেন। দেখেন আপনি নিজের এলাকায় যদি আপনি নিজে যদি দেখা করেন, হয়তো আপনার 200-400 টাকা হয়তো গাড়ি ভাড়া যাইতে পারে, কিন্তু আপনার কিন্তু বড় ধরনের কোনো রিস্ক নাই। আপনি এই কাজগুলো করবেন। এখন এটা আমার সাথেই করেন আর আপনি যার সাথেই করেন, সিস্টেমে করবেন যে আপনার জন্য কোনো বিপদ না হয়। আপনি কোনো আগে টাকা পয়সা দিবেন না, এজেন্ট নেওয়ার জন্য কোনো টাকা পয়সা দিবেন না, এটা 100% আমিও বলে দিলাম। আমি যদি আপনাকে বলি আপনি এজেন্ট নেওয়ার জন্য আমাকে টাকা দিতে হবে, আমি কিন্তু আপনাকে বলবো না। আপনি আগে দেখা করেন, দেখা করার পরে সব কিছু দেখেন, তারপরে যদি মনে চায় আপনি টাকা জমা করবেন। প্রথম অবস্থায় দরকার হলে আপনি টাকা নিয়ে আসবেন না, আপনি শুধু গাড়ি ভাড়া নিয়ে আসবেন, দেখবেন। কিন্তু তার আগে আপনি অবশ্যই এনআইডি কার্ড, সমস্ত কিছু, ভিডিও কল, যা যা ওই এজেন্টে বলবে আপনি করতে হবে। কারণ আপনি অরিজিনাল লোক না থাকতে পারেন, প্রশাসনের লোক থাকতে পারেন। আপনাকে সব কিছু ভেরিফাই করার পর কিন্তু আপনার সাথে দেখা করা হবে। এখন বিশেষ করে যদি আমাদের সাথে আপনারা দেখা করেন, আমরা যে কথা আপনাদেরকে বলতেছি, আমাদের লোক যেমন সব জেলাতে আছে তা না, কিছু কিছু জায়গায় আছে। যদি মোটামুটি আমাদের আপনার এরিয়া থেকে আমার কিছু আশেপাশে থাকে, তাহলে আমি যতটুকু চেষ্টা করার দরকার আমি আপনাদেরকে সাক্ষাৎ করার চেষ্টা করব। তার সাথে আপনি আলোচনা করেন, পরামর্শ নেন, কেমনে কী কাজ করতেছে, কীভাবে হইতেছে, এগুলো দেখেন। দেখার পর যদি মনে হয় না আপনি কাজগুলো করতে পারবেন, তাহলে আপনি তাদের সাথে কাজ করেন। এটা আমার ফাইনাল কথা। আশা করি যদি আপনারা এইভাবে যদি কাজগুলো করেন, যার সাথে আপনার কথা হবে, তাহলে কিন্তু আপনারা প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা আমি এখানে দেখতেছি না। আমাদের কিন্তু অনেক লোক আছে, আমি কিছুক্ষণ পরে আমি যে আমাদের টেলিগ্রাফে যে অনেক লোকের সাথে আমরা কথা বলি, আপনি দেখেন অনেক লোক আছে দেখা করার কথা বলতে তারা দেখা করে না, দেখা করবে না। তারা বলে যে আমাদেরকে আগে দেন, আইডি পাসওয়ার্ড দেন। এটাও কিন্তু আসলে একটা কিছু লোক কাস্টমার আছে বাটপার, তারা এমনিতে নিবে, নেওয়ার পরে আরেকজনের সাথে বাটপারি করার চেষ্টা করবে। আবার যারা যে এজেন্টগুলো বলবে যে আমি আইডি পাসওয়ার্ড আপনাদেরকে দিব, আপনি লগ ইন করেন, পরে ডিপোজিট করেন, এই এজেন্টগুলো বাটপার। আসলে এইভাবে এই কাজগুলো হয় না। এই ই ওয়ালেটের কাজগুলো যারা করতে চান তারা অবশ্যই ফেস টু ফেস হতে হবে।
হওয়ার পরে একটা আলোচনা করতে হবে। আপনি $200 দিয়ে কাজ শুরু করতেছেন, এখানে কিন্তু $200ই শেষ না ভাই। $200 দিয়ে আপনি কয় মিনিট চলতে পারবেন? দেখেন আমাদের যে এই যে টেলিগ্রাফের লোকজন আছে, আপনি দেখেন আমি যদি এইভাবে সারাদিন যদি উপর দিকে টানি, এগুলো কিন্তু আসলে কমবে না। আমাদের অনেক লোক আছে, অনেকদের সাথে যোগাযোগ আছে। আপনি কোন জেলায় থাকেন, কোন ডিস্ট্রিক্টে থাকেন, কোন থানায় থাকেন, সব কিছু বিস্তারিত আমাদেরকে আমাদের সাথে যে উপরে যে টেলিগ্রাফ নাম্বার আছে @MOBICUOU, এটা আর আমাদের ইমো নাম্বার 01872367507, এটা মনে রাখবেন। আমাদের ভিডিও কিন্তু অনেকেই ডাউনলোড করে আপলোড করে মানুষের সাথে প্রতারণা করে। আমাদের ভিডিও অনেক চ্যানেলে থাকতে পারে, কিন্তু আপনারা অবশ্যই আমাদের সমস্ত ভিডিও আগে দেখবেন। দেখার পর দেখবেন আমরা কাগজের ভিতরে প্রিন্ট করা নাম্বার লেখা আছে, পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও করা, মোবাইল দুইটা দিয়ে করা, এগুলার ভিতরে যেখানে নাম্বার দেবেন ওগুলাতে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। তারপর আমাদের সাথে কথা বলবেন, ভয়েসের সাথে দেখবেন মিল আছে কিনা। অনেক বাটপার আছে, ভিডিও ডাউনলোড করে পরবর্তীতে দেখবেন যে ভয়েসের সাথে মিল নাই। অনেক লোকের সাথে এখানে পরিচিত, যেগুলো যে এজেন্টের আমি একটু দেখে দিলাম, কারণ সব তো আসলে দেখানো ঠিক না। আর বিশেষ করে যারা এজেন্টগুলো নিতে চান, আমি যেভাবে আপনাদেরকে বললাম, আপনারা যে ডিস্ট্রিক্টে থাকেন আপনারা ওইখানে দেখবেন আপনাদের আশেপাশে কোনো লোক আছে কি না। যদি থাকে তাহলে আপনারা অবশ্যই সাক্ষাৎ করার চেষ্টা করবেন, ট্রাই করবেন। যদি এইভাবে এজেন্ট নেন, দেখেন আপনাদের কতটুকু, একটু নিজের নিজে চিন্তা করে দেখেন যে আপনাদের ক্ষতি হয় কি না। এখানে কিন্তু আপনাকে কোনো ইনভেস্ট করার কথা বলা হচ্ছে না। আপনি আগে দেখবেন যে সে আসলে অরিজিনাল এজেন্ট কিনা। অনেক এজেন্ট আপনাকে বলবে, এই আমি এজেন্ট চালাই মিয়া, আপনি আমার সাথে আগে দেখা করবেন, আমি কি পাগল নাকি? আসলে যারা এজেন্ট অরিজিনালি যারা দিতে চাবে, যারা বিজনেস করতে চায়, তারা সত্যি সত্যি আপনাকে যদি মনে করে না আপনি পারছেন, অরিজিনাল পারছেন, আপনার সাথে দেখা করবে। কারণ এই কাজগুলো দেখা করেই হয়। যে যত কথা বলুক, যে যত ভয় পাক, তাছাড়া হবে না। এখানে ই ওয়ালেট, এখানে লক্ষ লক্ষ টাকার খেলা। $200 দিয়ে আপনি কাজ শুরু করবেন, $200 আপনি 1 ঘন্টা কাজ করতে পারবেন? এখানে আপনার এমন সময় হতে পারে 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা আপনি ইনভেস্ট করে প্রতিদিন 4-5 লক্ষ টাকা আপনি ট্রানজাকশন করতে হবে। সেই জন্যই দেখা করা আপনার জন্য ভালো, আর যে আপনাকে কাজ দিবে তার জন্য ভালো, সবার জন্য ভালো। আশা করি ভালো থাকবেন। যারা এই ভিডিও দেখছেন তারা আমি যে সাজেশন আপনাকে দিলাম ওইভাবে আপনারা কাজ করার ট্রাই করবেন। যারা ই ওয়ালেট এজেন্ট নিতে চান এবং যারা মাস্টার এজেন্ট নিতে চান, সবাই এই সিস্টেমে কাজগুলো করার চেষ্টা করবেন। খোদা হাফেজ।